বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। 120 কিলোমিটার গতিতে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করেছে ঘূর্ণিঝড় মান্থা। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। 28 তারিখ মঙ্গলবার দুপুর থেকে রাতের মধ্যে এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে ঘন্টায় 110 কিলোমিটার গতিবেগে বিজয়ওয়াড়া ও বিশাখাপত্তনমের মাঝে কাকিনাড়া উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে আগামী 28 তারিখ থেকে টানা 5 দিন উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড়ের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ 24 পরগনার দিকে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা বিস্তারিত দেখি, দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা থেকে বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ 24 পরগনা থেকে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় তুলনামূলক হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু ওপরের দিকে দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত চন্দননগর, খড়দা, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের নিচে দেখুন, যদি আমরা একটু ওপর দিকে উঠি, মূলত
বর্ধমানের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং শান্তিপুরের দিকেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে যেমন দেখুন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া, বাঁকুড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া, হুড়া, বলরামপুর, এখানে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাঁকুড়ার দিকে যে এই যে কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, এখানেও বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে মোটামুটি যদি আমরা দেখি দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলার দিকে দীঘা, কাঁথি, এদিকে দেখুন সুন্দরবন, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি এই দেখুন আরামবাগ, বর্ধমান এবং বাঁকুড়া, এই যে মধ্যখানের অংশটায় এখানেও দু এক পশলা হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার 29 তারিখ সকাল থেকে দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে এই দেখুন উপকূলবর্তী জেলার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ বেশি থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এগরা, মোহনপুর, জলেশ্বর, বাতাগাঁও, এদিকে দেখুন দীঘা, মন্দারমণি, কাঁথি, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকের কয়েকটি জায়গা রয়েছে দেখুন যদি আমরা দেখি কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। মূলত দেখুন যদি আমরা দেখি বেলদা, এদিকে দেখুন যদি আমরা দেখি পাশাপাশি তমলুক, হলদিয়া, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, সবং, ময়না, পাঁশকুড়া, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত এখন বৃষ্টি হতে পারে ভগবানপুর, বাজকুল এবং পাশাপাশি এই সবংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ময়না, ভগবানপুর, বাজকুলে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার দিকেও বৃষ্টি হতে পারে। মূলত এই দেখুন উপকূলবর্তী জায়গা নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি এবং সুন্দরবন, হলদিবাড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জায়গা যদি দেখি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উলুবেড়িয়া, এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত যত মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো 29 তারিখ বুধবার। দেখুন যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা দেখুন বীরভূম এবং বর্ধমানের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। উপকূলবর্তী জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে, মূলত দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা থাকছে। মূলত দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ জোরালো হতে পারে। বিশেষ করে এই দেখুন বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে যখন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, মূলত মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দেখুন বাঁকুড়া সংলগ্ন সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া, এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, এদিকে দেখুন হুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম বর্ধমানের দেখুন যদি আমরা দেখি চিত্তরঞ্জন, আসানসোল এবং দুর্গাপুর, এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের উপরের দিকে দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে, মূলত কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা, গোদ্দা, ধুলিয়ান, দুমকা, সিউড়ি, নলহাটি, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে, মূলত জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং রামপুরহাট, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছে 30 তারিখ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃহস্পতিবার 30 তারিখ যদি সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে। মূলত বৃষ্টি হতে পারে দেখুন কিছুটা নদিয়া এবং উত্তর 24 পরগনার দিকে বৃষ্টি হতে পারে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, এখানে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে উত্তর 24 পরগনা থেকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, মূলত চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর 24 পরগনার স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরউখা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পানিহাটি, এদিকে দেখুন ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা, এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এবং আমলাগড়া, এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি নদিয়ার দিকে বৃষ্টি হতে পারে, মূলত কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কোতুলপুর, এদিকে দেখুন বর্ধমান, গুসকরা, সোনামুখী, এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সকাল দিকে কাটোয়া, নলহাটি এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদের দেখুন যদি আমাদের কি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, রামপুরহাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে দেখুন যদি আমাদের কি মূলত দেখুন বেরহাট, এইদিকে দেখুন দুলিয়ান, অমরপাড়া এবং পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন 30 তারিখ বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 30 তারিখ দুপুরের মধ্যে যখন যদি আমাদের কি পশ্চিম দিকে জেলাগুলিতে বিশেষ করে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন উপরবর্তী জায়গার দিকেও বৃষ্টি হতে পারে। মূলত দেখুন কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে মূলত দেখুন পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কৃষ্ণনগর দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বর্ধমানের উপরের দিকের গুসকরার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে মূলত এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি। দেখুন বর্ধমান, ভাতার, গুসকরা, গলসি, কাঁকসা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বাঁকুড়ার দিকে দেখুন যদি আমরা দেখি বেলাতর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি এবং বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল এবং সিউড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাটোয়ার দিকে কাটোয়া, বোলপুর এবং দেখুন এই যে বেলডাঙ্গা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন মুর্শিদাবাদ দিকে মূলত বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে রামপুরহাট এবং জঙ্গিপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নিচ্ছি। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত নলহাটি, রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে অমরপাড়া, দুমকা, হাঁসদিয়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে দেখুন শুক্রবার 31 তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন 31 তারিখ শুক্রবার সকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে মূলত কয়েকটি জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি দেখুন এদিকে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি চন্দননগর, কলকাতা, শান্তিপুর, এদিকে দেখুন কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়া, সিউড়ি, নলহাটি এবং দেখুন এই যে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দেখুন উত্তরবঙ্গের মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে দেখুন শুক্রবার 31 তারিখ দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মূলত দক্ষিণবঙ্গে কম থাকলেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দেখুন মূলত দেখুন চিত্তরঞ্জন, আসানসোল অর্থাৎ পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বোলপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এবং সিউড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এবং রামপুরহাট, এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুমকা, হাঁসদিয়া, দেওঘর, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, পাশাপাশি আলিপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো 1 তারিখ শনিবার বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন 1 তারিখ শনিবার যদি আমরা দেখি কিন্তু সকাল থেকে মূলত বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে। দেখুন পাশাপাশি ধুবড়ি এবং দেখুন এই যে দেখুন কয়েকটি জায়গা আছে গুয়াহাটি, গোলপাড়া এবং শিলং টুরা, অর্থাৎ আসামের এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের রংপুর এবং রাজশাহী এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 1 নভেম্বর দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি দক্ষিণবঙ্গে মূলত মুর্শিদাবাদ এবং কয়েকটি জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি মোটামুটি দেখুন কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে মূলত জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন ধুলিয়ান, গোদ্দা, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে কিছুটা মল্লারপুর, রামপুরা, নলহাটি এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি কিছুটা দেখুন জঙ্গিপুর এবং নবাবগঞ্জ, ধুলিয়ান, অম্বরপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো দেখুন রবিবার 2রা নভেম্বর দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন 2রা নভেম্বর সকাল থেকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত দেখুন চন্দননগর, কলকাতা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। তবে কিছুটা শান্তিপুর অর্থাৎ নদিয়ার দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে নিচ্ছি দেখুন রবিবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মূলত বাংলাদেশের দিকে বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং পাশাপাশি দেখুন যদি আমাদের দেখি ময়মনসিংহ, সিলেট, রংপুর, কলাই এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।